আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমান যে গানটা গেতে যাচ্ছি সেটা হচ্ছে যে শ্রদ্ধেয় শিল্পী বাংলা সিনেমার একটি সোশ্যাল জগতের ভাইরাল গান, একটি অর্থের গান, পরকালের কথা মনে করিয়ে দেয়। আর আমাদের মৃত্যুতে কি আমাদের জন্য কেউ কি আফসোস করবে? আমাদেরকে কি কেউ স্মরণ করবে? আমাদের খবরের পাশে কি কেউ যাবে? আমার তো মনে হচ্ছে না। মানুষের উদ্দেশ্যে আমি গানটা গাই, স্মৃতি হিসেবে থেকে যাবে।
মনরে মনরে ওরে ও মনরে, তোমার মরণে কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণে কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবনে যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবনে যায় না চেনা মানুষেরই মন। মনরে ওরে ও মনরে, তোমায় মাটি দিতে গুরুস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমায় মাটি দিতে গুরুস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমার মরণে কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবনে যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবনে যায় না চেনা মানুষেরই মন। তোমার প্রতিদিনই কবরেতে কেউ যদি গো আসে, সেই জনে যে স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার প্রতিদিনই কবরেতে কেউ যদি গো আসে, সেই জনে যে স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার মরণে কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণে কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবনে যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবনে যায় না চেনা মানুষেরই মন। মনুরে মনুরে ওরে ও মনুরে, মনুরে মনুরে ওরে ও মনুরে। ধন্যবাদ।